উদ্ধারকারী বিভাগের দুর্ঘটনাস্থলে উদ্ধার কর্মীদের দ্রুত পৌঁছানোর জন্য কোনো উন্নত মানের বিকল্প ব্যবস্থা নেই। আগুন নেভাতে উন্নত ও স্বয়ংক্রিয় মই পর্যন্ত নেই। সবই সেকেলে ও মান্ধাতার আমলের। হেলিকপ্টারের সাথে ঝোলানো বালতিতে হাতির ঝিল থেকে পানি নিয়ে বিল্ডিংয়ে আগুন নেভাতে গিয়ে সেই বালতির সমস্ত পানি ফুটো তলনি দিয়ে ঝরে গেছে। অথচ উন্নত দেশে আগুন নেভাতে ও মানুষ উদ্ধারে কত আধুনিক সরঞ্জাম ও ব্যবস্থাপনা দেখতে পাওয়া যায়। এর আগে আগুনে অসংখ্য মানুষ অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর পরেও বর্তমান শাসক গোষ্ঠী ফায়ার সার্ভিসকে আধুনিক যন্ত্রপাতিতে উন্নত করেনি। যদি করত তাহলে এত মানুষের আগুনে পুড়ে প্রাণ যেত না। কিন্তু গণতান্ত্রিক সংগ্রামকে দমন করার জন্য কত যে আধুনিক মারণাস্ত্র নিয়ে আসা হয়েছে তার ইয়াত্তা নেই। নিয়ে আসা হয়েছে সর্বাধুনিক বিপজ্জনক tear shell, smoke grenade, sound grenade, rubber bullet, গোলমরিচ স্প্রে সহ নানা ধরনের আধুনিক যন্ত্রপাতি। BNP সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য, মানুষ হত্যার জন্য নিয়ে আসা হয়েছে 30,000 আধুনিক মরণঘাতী 12 বোর শটগান। শটগানের জন্য 30 লাখ কার্তুজ আমদানি করা হয় হাজার হাজার কোটি টাকা শ্রাদ্ধ করে। স্বীকারোক্তি আদায় বা নির্যাতনের জন্য আনা হয়েছে ইলেকট্রিক চেয়ার ও ইলেকট্রিক শক দেওয়ার অত্যাধুনিক ডিভাইস। বিরোধী দলের ফোনে আড়ি পাতার জন্য বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত যন্ত্রপাতি নিয়ে আসা হয়েছে। গোপনে অডিও ভিডিও করার উন্নত মানের ডিভাইস নিয়ে আসা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীকে হেলিকপ্টার দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এগুলো সবই হচ্ছে বিরোধী দলকে দমন করা, নিশ্চিহ্ন করার কারণেই এত অস্ত্রপাতি, এত উন্নত মানের ডিভাইস আনা হয়েছে। অথচ মানুষ বাঁচানোর জন্য কোনো উন্নত মানের যন্ত্রপাতি নেই, ব্যবস্থা নেই, ব্যবস্থাপনা নেই। কদিন আগের একটি ভবনের ধোঁয়া অপসারিত হতে না হতেই আরেকটি উঁচুতল ভবনের অগ্নিকুণ্ডের ধোঁয়া সারা আকাশ বিস্তার লাভ করেছে, সেটি গত বৃহস্পতিবার। একটি বেদনা ঘন শোক কাটতে না কাটতেই আরেকটি গভীর শোক আমাদেরকে আচ্ছন্ন করেছে। দেশবাসী যেন একটা বিশাল বিস্তৃত গোরস্থানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। চকবাজারের চুরিহাট্টায় অগ্নি প্রজ্বলনে মর্মস্পর্শী মৃত্যুর শোক কাটতে না কাটতেই বনানীর এফআর টাওয়ারের আগুনে পুড়ে মৃত্যুর ট্র্যাজেডি দেশবাসীকে শোকে বেদনায় নির্বাক করে দিয়েছে। স্বজন হারানোর বেদনায় যন্ত্রণাকাতর মানুষ আর্তনাদ করছে। আমি এফআর টাওয়ারের ভয়াবহ অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ হয়ে নিহত 25 জনের প্রতি গভীর শোক ও তাদের শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। হতাহতদের পরিবারগুলোকে যথোপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি।
প্রতিদিন প্রায় 50 জনের মতো মানুষের তাজা প্রাণ ঝরে যাচ্ছে নানা দুর্ঘটনায়। আগুনের কাছে, বেপরোয়া গতিতে চলা যানবাহনের কাছে, ফিটনেসবিহীন লঞ্চ ও বাসের কাছে মানুষ জিম্মি হয়ে পড়েছে। একটা জবাবদিহিবিহীন সরকার থাকার কারণেই থামছে না মৃত্যুর মিছিল। এরা বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যুর সঠিক সংখ্যাও প্রকাশ করে না এই মধ্যরাতের সরকার। এরা ক্ষমতার মোহে এতটাই পাগল যে মানুষের নিরাপত্তা দেওয়ার কথা বেমালুম ভুলে গেছে। সুশাসন থাকলে এই অব্যবস্থাপনা চলত না। বিল্ডিং কোড অনুসরণ করা হয়নি। ভবনগুলোর কোনো নির্গমন পথ নেই, ভবনগুলোতে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা নেই, সেটা তদারকির দায়িত্ব সরকারের। শুধু লোভ ও লাভের জন্যই বেআইনিভাবে এই ভবনগুলি নির্মাণ করা হয়েছে। আর এই কারণেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্বের বসবাসের অযোগ্যের তালিকার শীর্ষে অবস্থান করছে। অথচ প্রধানমন্ত্রী সহ অন্যান্য নেতামন্ত্রীদের মুখে উন্নয়নের মহাসড়কের বুলি শুনতে শুনতে সাধারণ মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। 22তলা ভবনে আগুন নেভানোর সরঞ্জাম নেই, অথচ উন্নয়নের মহাসড়কে বলে চাপাবাজি চলছে সপ্তকণ্ঠে তার স্বরে। আসলে দুর্নীতির মহাসড়কেই এই সরকার হাঁটছে বলেই সাধারণ মানুষের এত লাশের স্তূপ। এফআর টাওয়ারে অগ্নি নির্বাপন ও হতাহতদের উদ্ধারে ফায়ার সার্ভিস সহ উদ্ধারকর্মীরা প্রাণান্তকর চেষ্টা চালিয়েছেন, তাদেরকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আগুন নেভাতে ও মানুষ উদ্ধারে সরকারের আধুনিক প্রযুক্তির ব্যবহারের কোনো ব্যবস্থা গ্রহণ করে নেয়নি। কোনো আধুনিক সরঞ্জাম এগুলো বিদেশ থেকে কেনা হয়নি। সেই মান্ধাতার আমলের সরঞ্জাম দিয়েই ফায়ার ব্রিগেড, দমকল বাহিনী তারা কাজ করছে। অথচ এদিকে উঁচুতলা বিল্ডিং 20তলা, 22তলা, 30তলা হয়ে যাচ্ছে। আধুনিক যন্ত্রপাতি ও দুর্ঘটনার সংবাদ পাওয়ার কোনো লেটেস্ট ডিভাইস নেই।